আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে খুব সহজে নাটোরের কাঁচাগোল্লার মিষ্টি বানিয়ে দেখাবো। প্রথমে নিয়ে নিলাম একটা মিক্সিং বোল, দিয়ে দিচ্ছি 1 কাপ ছানা। ছানাটাকে এখন ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। চেষ্টা করতে হবে ছানার ভিতরে যেন কোনো গোটা বা দলা না থাকে। আর নাটোরের কাঁচাগোল্লার মিষ্টিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে নতুন রান্না আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান চলে যাবে। আমার ছানাটা খুব ভালোভাবে মাখা হয়ে গেছে, ছানার কালারটা দেখে বুঝতে পারছেন। আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, যে তেমন মিষ্টি খাবেন। আর দিয়ে দিচ্ছি পুষ্টি সুজি 2 চামচ, কাঁচা সুজিটা আমি দিয়ে দিলাম। আপনারা যদি এখানে শুধু ছানা চিনি দেন তাহলে কিন্তু ঝুরঝুরে নাটোরের কাঁচাগোল্লাটা তৈরি হবে। আমি এখানে মিষ্টি শেপে তৈরি করবো, এই জন্যই সুজিটাকে অ্যাড করলাম। চিনি আর সুজি দেওয়ার পরে একটু ভালোভাবে মেখে নিলাম। এখন দিয়ে দিচ্ছি সামান্য এলাচ গুঁড়া আর 1 চামচ ঘি, হাফ কাপ গুঁড়ো দুধ। যেহেতু আমি মিষ্টি হিসেবে করবো এর জন্য এই উপকরণগুলো অ্যাড করলাম। সব উপকরণগুলোকে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। এভাবে মাখাতে মাখাতে এক পর্যায়ে দেখবেন ছানাটা পানির মতো পাতলা হয়ে গেছে, চিনিটা গলে পাতলা হয়ে যাবে। এভাবে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর যদি আপনারা শুধু নাটোরের কাঁচাগোল্লা ঝুরঝুরেটা করেন তাহলে অবশ্যই শুধু দুধ, ছানা আর চিনি দেবেন, আর কোনো সুজি বা দুধ অ্যাড করতে হবে না। আমার ছানাটা খুব ভালোভাবে মাখা হয়ে গেছে এবং পাতলা হয়ে গেছে। আমি এখন একটা চুলার উপর প্যান বসিয়ে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখন মেখে রাখা ছানাগুলা। আর জালটাকে রাখতে হবে মিডিয়াম টু লো হিটে। এভাবে এখন চুলার উপর দিয়ে ছানাটাকে অনবরত নাড়তে হবে। এভাবে নাড়তে নাড়তে এক পর্যায়ে দেখবেন পানিটা শুকিয়ে একেবারে আঠালো ধরে গেছে, যেহেতু আমি মিষ্টি শেপে করব। এভাবে চুলার উপর দিয়ে ছানাটাকে জাল দিয়ে নিচ্ছি। আর খেয়াল রাখবেন ছানাটার কালার যেন লাল না হয়, ছানার কালারটা এরকম সাদা সাদা থাকবে। মূলত নাটোরের কাঁচাগোল্লা কিন্তু সাদা সাদাই থাকে। আমি এখানে মিষ্টি শেপে করব, এজন্যই কিন্তু দুধ, সুজি এগুলো অ্যাড করেছি। আর নাটোরের কাঁচাগোল্লা মূলত শুধু দুধ আর ছানা চিনি দিয়েই তৈরি হয়। আমার এভাবে চুলাতে নাড়তে নাড়তে এক পর্যায়ে দেখেন আমার ছানাটার কিন্তু রস শুকিয়ে গেছে আর আঠালো ধরে গেছে। প্যান থেকে যখন ছেড়ে দিয়েছে তখন আমি এভাবে একটা থালার উপর ঢেলে নিলাম, যেন খুব সহজেই ছানাটা ঠান্ডা হয়ে যায়। আমি নেড়ে চেড়ে ছানাটাকে ঠান্ডা করে নিচ্ছি। ছানাটা আমার ঠান্ডা হয়ে এসছে, তখন এভাবে আমি হাতে নিয়ে একটা মিষ্টি শেপে বানিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো শেপ করতে পারেন। আমি এভাবে মিষ্টি শেপে শেপে বানিয়ে নিলাম। আর এভাবে নাটোরের কাঁচাগোল্লার মিষ্টিটা বানালে পারে বাচ্চারা, বড়রা সবাই কিন্তু খুব মজা করে খায়। আর বাসার বানার মিষ্টির তো স্বাদ অতুলনীয় হয়। আমি এভাবে সব ছানার মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি।
আমার সবগুলা বানানো হয়ে গেছে। যদি ঘরে আপনাদের মেওয়া থাকে তাহলে মেওয়া দিয়ে কোট করে নেবেন। আমার মেওয়া নেই, আমি এখন এখানে ডিপ্লোমা গুঁড়া দুধ দিয়ে কোট করে নিচ্ছি। এভাবে প্রতিটা মিষ্টি দুধের উপর দিয়ে দিলাম আমি। এভাবে একটা একটা করে দুধের উপর দিয়ে কোট করে প্লেটে রেখে দিচ্ছি। আর এভাবে নাটোরের কাঁচাগোল্লার মিষ্টি বানাতে কিন্তু খুব বেশি সময় লাগে না, খুব দ্রুত হয়ে যায়। আর খুব অল্প উপকরণ দিয়ে কিন্তু আমি মিষ্টিটাকে বানিয়ে নিলাম। আমার নাটোরের কাঁচাগোল্লার মিষ্টিটা বানা হয়ে গেছে। এটা হচ্ছে ফাইনাল লুক। আশা করছি নাটোরের কাঁচাগোল্লার মিষ্টিটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন নাটোরের কাঁচাগোল্লার মিষ্টিটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।